আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখায়া দিব সূরাতুল ফাতিহা পড়ে তেলা কচু গাছের মাথায় অথবা আগায় ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করে তেলা কচু গাছের আগায় ফু দিলে কি হয়, অথবা এই আমল থেকে আমরা কি কি উপকার পেতে পারি। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অথবা এই আমলটা যদি করতে চান তাহলে এই ছোট্ট সত্যটি মেনে আমল করার চেষ্টা করবেন। সত্যটি হচ্ছে, আপনি ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন, আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই বরকতময় আমলের ওসিলায় আপনাদের সবাইকে শিফায়ে কামেলা আজেলা সুস্থতা দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন অথবা এই আমলটা করার জন্য আমাদেরকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে। এই আমলটা করার জন্য সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা বাগান থেকে অথবা জঙ্গল থেকে অথবা রাস্তার ধার থেকে আমরা এই তেলাকচু গাছ সংগ্রহ করে আনব। বিশেষ করে তেলাকচু গাছের যে আগাগুলো আছে এই আগাগুলো আমাদেরকে সংগ্রহ করে আনতে হবে। আমরা কমসে কম 7টি আগা সংগ্রহ করে আনার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, হয়তোবা অনেকেই এই গাছ নাও চিনতে পারেন, বিশেষ করে যারা টাউন বাজারে থেকে থাকেন। আবার মতো যারা গ্রামে বসবাস করেন তারা তো দেখে চিনেছেন যে এই গাছটার নাম হচ্ছে তেলা কচু গাছ। আজ আপনাদেরকে শিখিয়ে দিব এই গাছের উপরে সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলে কি হয়। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যে কষ্ট করে তেলাকচু গাছের 7টি আগা সংগ্রহ করে নিয়েছি, এই 7টি আগা পানি দিয়ে সুন্দর করে ধৌত করতে হবে। এরপরে অজু অবস্থায় এই আমলটা আমাদেরকে করে নিতে হবে। ধরে নিন আমি এখন আপনাদেরকে অজু অবস্থায় এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে 3বার ইস্তিগফার পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি জানা থাকলে তিনবার পড়বেন, আর জানা না থাকলে আপনাদের যেই তওবা ইস্তিগফার জানা আছে সেই তওবা তিনবার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে নেওয়া। আর যারা একেবারেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন না, তারা ছোট্ট করে এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, তিনবার ইস্তিগফার পাঠ করে কোনো ফু দেওয়া লাগবে না, তিনবার দুরূদ শরীফ পাঠ করে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা এই নিয়মে পাঠ করা, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা যে তেলা কচু গাছের সাতটি আগা হাতে নিয়েছি, এখানে একটি ফু বা দম করতে হবে, যেমন। এরপরে আমাদের কাজ হচ্ছে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা পড়া হয়ে গেলে আরও একটি ফু বা দম করতে হবে। এরপরে আবার আমরা বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করব, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা শেষ হয়ে গেলে আমরা আরও একটি ফু বা দম করব। এরপরে আবার আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে গেলে আমরা আবার এই গাছের উপরে একটি ফু বা দম করব। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করতে হবে আর সাতটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে দুইবার আর দুইটি ফু দিতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোট 9টি ফু দিয়ে 7টি তেলা কচু গাছের আগা পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহার মাধ্যমে 7টি তেলা কচু গাছের আগা পড়ে নিয়েছেন। এখন এই আগাগুলো আপনারা কি করবেন অথবা এই আমলের বদলতে আমরা কি কি উপকার পেতে পারি? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যাদের ডায়াবেটিসের সমস্যা আছে অথবা ঘন পেশাবের সমস্যা আছে। আপনারা কষ্ট করে ফজরের নামাজের পরপরই 7টি তেলাকচু গাছের আগা সংগ্রহ করে এই আমলটা করবেন। এরপরে এই আগাগুলা চিবায়া খেয়ে নেবেন। এভাবে করে কন্টিনিউ প্রতিদিন ফজরের নামাজের পরে এই আমলটা করতে থাকেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডায়াবেটিক্সের মতো, ঘন প্রসাবের মতো এই কঠিন ব্যাধি থেকে আপনাদেরকে অবশ্যই মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার আগে অবশ্যই আপনারা যে কাজটা করে নেবেন সেই কাজটি হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের ডায়াবেটিস পরীক্ষা করিয়ে নেবেন যে আপনার বর্তমান সময়ে ডায়াবেটিসের পরিমাণটা কেমন আছে। যদি বেশি মনে হয় তাহলে আপনারা টানা এক সপ্তাহ এই আমলটা করবেন। ফজরের নামাজের পরপরই 7টি আগা সংগ্রহ করে এরপরে সূরাতুল ফাতিহার মাধ্যমে এই আমলটা করবেন। এরপরে 7টি আগা পানি ছাড়া চিবায়া খেয়ে নেবেন। এভাবে এক সপ্তাহ পর্যন্ত আপনাকে এই আমলটা করতে হবে। এরপরে এক সপ্তাহ পর আবার আপনাকে ডায়াবেটিস পরীক্ষা করতে হবে। পরীক্ষা করার পরে যদি আপনার কাছে মনে হয় যে না, আমার ডায়াবেটিসটা কমে গিয়েছে আলহামদুলিল্লাহ, তাহলে আপনি আর এই আমলটা করবেন না। আর যদি মনে করেন যে না, আমার ডায়াবেটিস কমেছে কিন্তু যেমনটা কমার প্রয়োজন তেমনটি কমে নাই, তাহলে আপনি আরও কিছুদিন এই আমলটা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।